আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। ঈদুল আজহাকে সামনে রেখে আমরা কোয়েল পাখিতে এক বিশাল মূল্য ছাড় দিয়েছি। আপনারা যারা কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন, অতি শীঘ্র খামারটি শুরু করলে অবশ্যই আপনারা এই মূল্য ছাড়ে আপনারা খামার করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে সকল বয়সের পাখি ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল বয়সের পাখি ক্রয় করতে পারবেন। এর আগে একটি কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর আজকে আমরা এই ভিডিওতে জানিয়ে দেব যে আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করলে কী মূল্য ছাড় পাচ্ছেন। আপনারা জানেন যে বাংলাদেশের সারা বাংলাদেশের সকল প্রান্তেই মোটামুটি কোয়েল পাখির হ্যাচারি আছে। তারপরেও আমরা খুবই সুলভ মূল্যে আপনাদের কাছে বাচ্চা এবং রানিং ডিম পাড়া পাখি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে যে সকল পাখি পাচ্ছেন সে সকল পাখি একদম হান্ড্রেড পারসেন্ট ভ্যাকসিন কমপ্লিট এবং খামার করার জন্য একদম উপযোগী পাখি। আর আর কথা বাড়াচ্ছি না, আমরা বর্তমানে জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি কী রেটে বেচা কেনা হচ্ছে সেই আপডেট বাজার দর এখন বলে দেবো। জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন বিশ টাকা, পনেরো দিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন পঁচিশ টাকা, বিশ দিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন পঞ্চাশ টাকা এবং তিরিশ দিন বয়সের পুরুষ পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন চল্লিশ টাকা। এছাড়াও আপনারা যারা মাংসের জন্য পুরুষ পাখি নিতে চাচ্ছেন, মাংসের জন্য পুরুষ পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন পঞ্চাশ টাকা পার পিস। আর আপনারা যারা একদম নিউ অ্যাডাল্ট রানিং ডিমের পাখি চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে নিউ অ্যাডাল্ট রানিং ডিমের পাখি ক্রয় করতে পারবেন। আমরা নিউ অ্যাডাল্ট রানিং ডিমের পাখি আপনাদের কাছে বিক্রি করে থাকছি পার পিস আশি টাকা। পার পিস আশি টাকা নিলে আপনারা আমাদের কাছ থেকে একদম অরিজিনাল নিউ পেয়ার বা নিউ অ্যাডাল্ট কোয়েল পাখি যেটা, সেটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা বলছি ভিডিও প্রথমেই, ঈদ উপলক্ষে আমরা কোয়েল পাখিতে বিশাল একটি অফার দিয়ে আসছি। সেই অফারটি হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
তাই আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই অতীব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে এই ঈদের আগ পর্যন্ত এই অফারটি চলবে। যদি কেউ আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলেই এই অফারটি নিতে পারবেন। আর বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠাতে হলে অনেক টাকা ভাড়ার প্রয়োজন হয়, কারণ আমরা বাস দ্বারা কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে একটি মানুষের সিটের ভাড়া যে টাকা, সে টাকা একটি একটি এই কোয়েল পাখি পাঠাতে আমাদের খরচ হয়। সেই কারণে আমরা আপনাদেরকে এই ঈদের আগে এই অফারটা দিয়ে দিয়েছি, যে কারণে আপনারা যে ভাড়া নিয়ে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, সেই কথাটা যাতে না শুনতে হয়, সেই কারণে আমরা ঈদের আগে এই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এই অফারটা দিয়ে দিয়েছি। আপনারা এখনও যারা কোয়েল পাখির খামার শুরু করেননি বা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে কোয়েল পাখির খামার শুরু করতে পারেন। ইনশাল্লাহ আমরা একদম এ গ্রেড প্লাস বাচ্চা গ্রাহকদের কাছে দিয়ে থাকি। তারা আমাদের এই বাচ্চা নিয়ে ইনশাল্লাহ খুবই সফল এবং বাচ্চা নিয়ে তারা খুবই ভালো একটি লাভজনক ব্যবসা শুরু করতে পেরেছে। তাই আপনারা যারা এই কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে বা আমাদের কাছ থেকে আপনারা বীজ ডিম নিয়েও কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে আপনারা কোয়েল পাখির খামার তৈরি করতে পারবেন। আর আমাদের খামারের লোকেশন, কেউ যদি আমাদের খামারে আসতে চান সেক্ষেত্রে আসতে পারবেন। আমাদের খামারের লোকেশন সিরাজগঞ্জ সদর, এখানে এসে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।